আমাদের বিয়ে হয়েছিল শ্রাবণের ২১ তারিখে। ও খুব লাজুক ধরনের ছিল, কিছুটা পাগলাটেও। প্রথম প্রথম তো চোখ তুলে তাকাতেও পারত না। হুটহাট সারপ্রাইজ দিতে চেষ্টা করত। এই হুট করে শার্টের স্লিভের ভেতর থেকে ফুল বের করে দিত, এই আবার অন্য কিছু। খুব রোদে পাশে এসে দাঁড়াতো, যেন তার ছায়া আমার গায়ে পড়ে। মুখ ফুটে বলতে পারত না ছেলেটা, কিন্তু আমি ঠিকই বুঝতে পারতাম লাজুক ছেলেটা আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসে। কিন্তু সে ছিল খুব স্বার্থপর। আস্তে আস্তে বুঝতে পারছিলাম আমার চেয়েও জরুরি কেউ আছে তার জীবনে। তার সময়ের যে অংশটুকু আমার জন্য ছিল সেটা বেদখল হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের সম্পর্কে ফাটল ধরল। সে চলে যেতে চাইত, আমি ওর হাত ধরে কাঁদতাম, বোঝাতাম, ফেরাতে চেষ্টা করেছিলাম। তার অন্য রূপ দেখেছিলাম তখন। লাজুক ওই ছেলের ভেতর অন্যরকম মানুষের খোঁজ পেয়েছিলাম সেদিন। সে চলে গিয়েছিল। আচ্ছা, সে কি জানতো না এই শহরে একা একটা মেয়ের টিকে থাকা কতটা ভয়ানক? আমার প্রতিটা নিঃশ্বাস তাকে চাইত, কিন্তু সে ফেরেনি।
যেদিন সে চলে যাচ্ছিল আমি অনেক কেঁদেছিলাম। আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে তাকে আটকাতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। লাজুক ছেলেটার মাঝে যেন অন্য কিছু ভর করেছিল। বিশ্বাস করতে পারছিলাম না সে চলে যাচ্ছে, আসলেই চলে যাচ্ছে। এরপর অনেকটা সময় চলে গিয়েছে। এখনও মাঝে মাঝে ঘাড়ের ওপর তার নিঃশ্বাস অনুভব করি। এখনও ভাবি হঠাৎ কোনো এক শ্রাবণে পেছন থেকে জড়িয়ে ধরে লাজুক স্বরে সে বলবে, ভালোবাসি।